স্কুলের মিড ডে মিলের ফুটন্ত খিচুড়ির কড়াইতে পড়ে গেল এক খুদে পড়ুয়া। স্কুল সূত্রে খবর, গতকাল বন্ধুদের সঙ্গে স্কুলের বাইরে খেলা করছিল ওই পড়ুয়া। পাশেই জ্বলছিল উনুন, ফুটছিল স্কুলের মিড ডে মিলের খিচুড়ি। দৌড়তে গিয়ে হোঁচট খেয়ে সেই ফুটন্ত খিচুড়ির মধ্যেই পড়ল ছোট্ট শিশুটি, জ্বলে গেল তার শরীর। অঙ্গনওয়াড়ি কেন্দ্রের গরম খিচুড়ির কড়াইয়ে পড়ে গিয়ে ঝলসে গিয়েছে ওই ছোট্ট পড়ুয়ার শরীর। দগ্ধ ওই শিশুকে আশঙ্কাজনক অবস্থায় ভর্তি করা হয়েছে Kakdwip সুপার স্পেশালিটি হাসপাতালে।
স্কুলে পড়তে গিয়েছিলো, সেখানটা ডালের কড়াই পড়ে গিয়ে পুড়ে গেছে পিছন পাশটা। বাগডাঙ্গা অঙ্গনওয়াড়ি স্কুল। সকালবেলা নটার দিকে। আরও এর থেকে ছোটো ছোটো বাচ্চাকে দুজনকে নিয়ে ও একা গেছে। তারপরে ওই নটা মানে পাঁচ দশ হয়ে গেছে। তারপরে এরকম একজন বউ এসে বলে যে তোমার ছেলে এরকম পুড়ে গেছে, দুটো হাত আর পুড়ে গেছে। বলতো না, আমরা সবাই ছুটে চলে এসেছি। ডালের কড়াই পড়ে গেছে। আর দিদিমণি মানে পড়া তো পড়ানো হয়ে গেছে বলে কি ছড়া বলবে বলে বাইরে নিয়ে এসেছে, আর যে রান্না করতো সে কি কলে জল আনতে গেছে।
গতকাল বন্ধুদের সঙ্গে স্কুলের বাইরে খেলা করছিল ওই পড়ুয়া। পাশেই জ্বলছিল উনুন, ফুটছিল স্কুলের মিড ডে মিলের খিচুড়ি। দৌড়তে গিয়ে হোঁচট খেয়ে সেই ফুটন্ত খিচুড়ির মধ্যেই পড়ল ছোট্ট শিশুটি, জ্বলে গেল তার শরীর। অঙ্গনওয়াড়ি কেন্দ্রের গরম খিচুড়ির কড়াইয়ে পড়ে গিয়ে ঝলসে গিয়েছে ওই ছোট্ট পড়ুয়ার শরীর। দগ্ধ ওই শিশুকে আশঙ্কাজনক অবস্থায় ভর্তি করা হয়েছে Kakdwip সুপার স্পেশালিটি হাসপাতালে।
তো দিদিমণি দিদিমণি বলছে যে বাইরে এসো, এসে ছড়া বলবো, ওই বাইরে ডেকে নিয়ে আসছে। আর ওই পিছলি ঘুরে এসে ওই ডাল কড়াই পড়ে গেছে। একবার উনুন তো একদম মাঝু বাইরে একবারে। হ্যাঁ, দিদিমণি তো তখন খেয়াল করেনি, ওই বাইরে ডেকে নিয়ে এসে ছড়া বলবো বলে আর কি। ওই দেখো ওই কী আছে, শুয়ে আছে। হ্যাঁ, আগে থেকে একটু সুস্থ হয়েছে।
মুন্না সর্দারের রিপোর্ট, Kakdwip dot com.